আজকে আমি বানাইমু ছোটো মোটো একটা চুলা। ছোটোর নেই আমার ছোটো ছোটো জিনিসের প্রতি একটা আকর্ষণ আছিল, এই আকর্ষণটা আমার এখনও রয়েছে। তার লাগে সব জিনিস আমি ছোটো ছোটো বালা লাগে কিনিলাই আর বানাইলাই। ও আজকে আমি একটা চুলা বানাইমু ছোটো মোটো, ওটার লাগে একটা বক্স পাইছি, ওটার মাঝে আমি কতটা মাটি নিয়েছি নিয়ে ভরাট করে দিছি। সামান্য পরিমাণ খালি রাখা লাগবো আর বাকিটা আমি ভরাট করে দিছি।
এর বাদে আমি
একটা বাটি রাখছি ছোটো মোটো রাখিয়া ওটার মাঝখানো রাখছি যাতে চুলার গাতাটা অত বড় হয়, তার মধ্যে তুলিছি। এখন ওটার মাপে আমি চুলাটা ফুল ভরাট করে দিব। চুলাটা একটু উঁচা বানাইলাম যাতে নিচে দিয়ে গাতা থাকে আর আংটাটা নিচে জমা হইতে পারে। তো আমি উপরে দিয়েও একটা লেয়ার দিলাইছি ছোটো হইরা।
লাগে।
তার বাদে একদিন বাদে আমি চুলাটা কাটি নিলাম সুন্দর মতো, এক সাইড এক সাইড হইরা কাটতে আমি সুন্দর মতো এটার একটা ফিনিশিং আনলাম। তো আমার চুলাটা আস্তে আস্তে হইছিল। এলাখানে খার খার ভালো লাগে ছোটো জিনিস, আমার তো যে ভালো লাগে।
ও
কারণ আমি যত ধরনের ছোটো ছোটো জিনিসপত্র আছে সব জিনিস কিনি, যেমন ছোটো কড়াই, ছোটো ডেগ, অহলতা, আর এখন ছোটো মোটো চুলা বানাইলাম। এর থেকেও আমি একটা ছোটো চুলা বানাইছি, একবারে ছোটো, যা আতর তালকাত নিয়েও রাখা যায় লাখানি। তো এটা পরে দেখাইমু।
ফিনিশিং।
আনা বাদে আমি চাইকুনা মুখায় হাত দিয়া মাটিরে একটু উঁচা করে দিলাম যাতে ডেক তুলে আর আগুন সাইডে দিয়ে বার হইতে পারে ওলাখানি। তার বাদে আমি মাঝখানে দিয়ে একটা খানা হয়ে লাকড়ি আর এবার পথ করে লিছি।